হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে এসেছি আবার এক নতুন গল্প নিয়ে আপনাদের ভয় দেখাতে। কারণ রহস্য, রোমাঞ্চ ও ভয় পেতে হলে ভয়ের সন্ধানে আসতেই হবে। আজকে আমাদের গল্পের নাম মুর্শিদাবাদে রাজবাড়ির ফিসফিসানি। মুর্শিদাবাদ বাংলার নবাবদের গৌরবের স্বাক্ষর, ঐশ্বর্য, ষড়যন্ত্র আর বিশ্বাসঘাতকতার নিঃশব্দ সাক্ষী। সেই রাজবাড়ির প্রাচীন দেয়ালে লুকিয়ে আছে এক অজানা আতঙ্কের গল্প, যা খুব কম মানুষই বলতে সাহস পায়। কলকাতা থেকে ইতিহাসের গবেষণার জন্য এসেছিল অনন্যা। তার লক্ষ্য ছিল মুর্শিদাবাদ রাজবাড়ির গোপন ইতিহাস খুঁজে বের করা। রাজবাড়ির রক্ষক বৃদ্ধ খগেনবাবু বারবার সাবধান করেছিল, মেয়ে, রাত নামলে রাজবাড়ির ভেতর যেও না, এই দেয়ালগুলো কথা বলে, ফিসফিস করে ডাক দেয়। কিন্তু কৌতূহলী অনন্যা সতর্কবার্তা শুনেও রাতে নীরবতার এক রাজবাড়ির অন্দরে প্রবেশ করল। সিঁড়ি বেয়ে ওপরে উঠতেই চারদিক নিস্তব্ধ, কেবল পুরনো কাঠের মেঝের শব্দ, যেন কারো অদৃশ্য পা চলছে তার পেছনে। হঠাৎই পেছন থেকে ঠান্ডা হাওয়া বয়ে এলো। দেয়ালের ফাঁক দিয়ে যেন কেউ ফিসফিস করে বলল, আমাকে মুক্তি দাও। ঘাম ঝরে পড়ল অনন্যার কপাল বেয়ে। সামনে প্রাচীন একটা দরজা খুলে গেল আপনা আপনি। ভেতরে প্রবেশ করতে সে দেখতে পেল এক পুরনো আসবাব ভর্তি ঘর। দেয়ালে ঝুলছে ধুলো জমা নবাবী যুগের ছবি। কিন্তু ছবি থেকে হঠাৎ এক নারীর মুখ ঘুরে অনন্যার দিকে তাকালো। সেই নারীর চোখে ছিল অসীম বেদনা। আমার আত্মা বন্দি এই অন্ধকারে, বিশ্বাসঘাতকের হাতে মৃত্যু হয়েছিল আমার, আমাকে মুক্ত করো। ভয়ে অনন্যা দৌড়ে বেরিয়ে আসতে চাইলে দরজাটা বন্ধ হয়ে গেল প্রচণ্ড শব্দে। পুরো ঘরে ছড়িয়ে পড়ল শীতল অন্ধকার। হঠাৎ ঘরের কোণ থেকে ভেসে এলো নারীর কান্নার শব্দ, আর এ যেন সেই নবাবী আমলের চক্রান্তের প্রেতাত্মা, যারা এখনো খুঁজে বেড়ায় মুক্তির পথ। অনন্যা আর বুঝতে দেরি করল না, এই রাজবাড়ির দেয়ালগুলো শুধু ইতিহাসের নিঃশব্দ সাক্ষী নয়, তারা জীবিত। ফিসফিসানির মাঝে বন্দি আত্মারা এখনো অপেক্ষা করছে কেউ তাদের মুক্ত করবে সেই আশায়।
আমাদের গল্পগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কেমন গল্প শুনতে চান আমাদের জানান, আমরা আপনাদের পছন্দ মতো গল্প আনার চেষ্টা করব। ধন্যবাদ।